আসসালামু আলাইকুম, আমি সুজন ইসলাম জীবন, মানিকগঞ্জ আইটি একাডেমির পরিচালক। আজকে আমি আমাদের মানিকগঞ্জ আইটি একাডেমির চতুর্থ ব্যাচের হাসিবুল হোসেন অভি, তার freelancing কেরিয়ারে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। আমাদের প্রতিষ্ঠান থেকে যখন কোর্স করেছিল, তারপরে সে এখনও রানিং কাজ করে যাচ্ছে। তার যেই কাজটা সেটা মার্কেট প্লেসের বাহিরে। তো তার সফলতার জন্য আমি তাকে একটি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সফলতার অ্যাওয়ার্ড তুলে দিচ্ছি।
ধন্যবাদ মানিকগঞ্জ আইটি একাডেমিকে, ধন্যবাদ আমার মেন্টর সুজন ইসলাম জীবন স্যারকে আমাকে সফল ফ্রিল্যান্সার অ্যাওয়ার্ড তুলে দেওয়ার জন্য।
তো অভি যেই কাজটি করে যাচ্ছে freelancing য়ে, তো আমি একটু জানতে চাই যে এই মাসে রানিং যে আজকে 8 তারিখ না, আজকে এই মাসে তোমার কত ডলার ইনকাম হয়েছে?
এই মাসে আমার টোটাল $120-এর মতো ইনকাম হয়েছে আউট অফ মার্কেট প্লেস থেকে।
আচ্ছা, এটা কিভাবে ক্লায়েন্টগুলো অ্যারেঞ্জ করো, মানে মার্কেট প্লেসের বাইরে কি সোর্স থেকে তুমি ক্লায়েন্ট নিয়ে আসতেছো?
এটা এটা আমি আউটসোর্সিং অনেকভাবেই করি। বেশিরভাগ ক্ষেত্রে আমি ফেসবুকে ক্লায়েন্টগুলোকে খুঁজে ফাইন্ড আউট করে তাদের কাছে হ্যাং আউট করে তারপর আমি ক্লায়েন্টগুলো জেনারেট করি। ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে আমি ক্লায়েন্ট
আচ্ছা, তার মানে মূল টার্গেটটা হচ্ছে ইমেলের মাধ্যমে কানেক্ট হওয়া।
আউট অফ মার্কেট। জি জি।
তো আসলে আমরা অনেকেই মার্কেট প্লেসে কাজ না পাওয়ার কারণে হতাশ হয়ে বসে থাকি, তাদের জন্য বলবো অবশ্যই আপনার মার্কেট প্লেসের বাহিরে ক্লায়েন্ট সার্চ করে তাদের ডাটা থেকে ডাটা কালেক্ট করে তাদের টার্গেট করে ইমেল মার্কেটিং করে তাদের কাছ থেকে কাজ নেওয়া খুবই সম্ভাবনার জায়গাটা বেশি থাকে। তো বসে না থেকে কাজ শেখার পরে সবসময় আমরা চাইবো যে আপনারা ডিরেক্ট ক্লায়েন্ট পাওয়ার জন্য পরিশ্রম করেন, দেখবেন বাই প্রোডাক্ট আপনার মার্কেট প্লেসেও ভালো কিছু করতে পারবেন। ভালো থাকবেন, ক্যারিয়ারে আপনার freelancing হোক সফলতার একটি জায়গা, এবং কি freelancing কোর্স করতে চাইলে আমাদের মানিকগঞ্জ আইটি একাডেমি আপনাদের দিচ্ছে লাইফ টাইম সাপোর্ট, যেটা আসলে আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্টের জায়গা, যে কোর্স করার পরে আর প্রতিষ্ঠানের সাথে সংযোগ থাকে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।